পথ চলতি লোকের মধ্যে রসগোল্লা বিতরণ করে দুর্গাপুরের মামরা বাজারে রসগোল্লা দিবস উদযাপন। 2018 সালের 14ই নভেম্বর জিআই স্বীকৃতি ছিনিয়ে নিয়ে এসেছিল বঙ্গের রসগোল্লা। আর সেই খুশিতে এই দিনেই নিজেদের দোকানের তৈরি রসগোল্লা সাধারণ মানুষের মধ্যে বিনামূল্যে বিতরণ করে আসছে দুর্গাপুরের মামলা বাজারের মনোরমা মিষ্টান্ন ভান্ডার। বৃহস্পতিবারও তার ব্যতিক্রম হল না। নিজেদের এমন উদ্যোগ নিয়ে জানাতে গিয়ে দোকানের কর্ণধার দেবাশিস ঘোষ বলেন,
আজকে ওই সকাল থেকে একটু সবাইকেই যেরকম যারা জানে যে 14ই November rasgulla day, sugar free day, এগুলোতে তারপরে চিলড্রেন্স ডে, সব মিলিয়েই একটা ওই স্কুলের বাচ্চাদের নিয়ে গেট টুগেদার, মানুষজন পুরো বাজারের এরিয়া যারাই বাজারে আসছে, বাজার থেকে বেরোচ্ছে, তাদেরকে রসগোল্লা বিতরণ সকাল থেকেই করা হচ্ছে।
বিগত
যাদের সুগার ফ্রিও আছে তাদের জন্য সুগার ফ্রি রসগোল্লা রয়েছে।
কত বছর ধরে পালন করছেন?
এটা 6 বছর ধরে পালন করা হচ্ছে।
আচ্ছা, এর আগে কি কি বানিয়েছিলেন?
এর আগে চন্দ্রযান বানিয়েছিলাম, হ্যাঁ, তারপরে মেসি বানানো হয়েছিল, তারপরে বউ বর এগুলো তো থাকেই, যেরকম ভাতের থালি থেকে আরম্ভ করে তারপরে আপনার ওই রক্ষাবন্ধনের দিন যেরকম বোন ভাইকে রাখি পরাচ্ছে, ওগুলোও আমাদের করা হয়েছিল।
কত রকমের রসগোল্লা বানিয়েছেন আজকে?
আজকে মানে এবছর আমাদের একটু নিজের ঘরোয়া প্রবলেমের জন্য এবছর একটু কম আছে, তাতেও গোটা 15 রসগোল্লা বানা হয়েছে।
কি কি আছে তার মধ্যে?
তার মধ্যে আছে রাজভোগ আছে, হ্যাঁ, বড় 40 টাকার যেটা দামের যেটা রাজভোগ হয়, বাদশাভোগ, তারপরে ব্লুবেরি, যেটা নাকি একদম আমাদের লেটেস্ট এই বছরের ব্লুবেরি ফ্রুটস, তারপরে আপনার ম্যাঙ্গো আছে, চিলি রসগোল্লা আছে, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল মিষ্টি খেতে খুব সুস্বাদু চিলি রসগোল্লা আছে, কমলা ভোগ আছে, তারপরে স্ট্রবেরি আছে, গুড়ের মানে নলেন গুড়ের
সুগার ফ্রি মিষ্টি বানিয়েছেন?
সুগার ফ্রি মিষ্টি বানানো।
রসগোল্লা বানানো হয়।
রসগোল্লা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.